সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শুভ সন্ধ্যা সবাইকে। অনেকদিন পর আবার চলে আসলাম একটু লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করি, আর তোমরাও আমাদের সঙ্গে গল্প করো, চলে আসো গল্প করতে। কি করব ভাবছিলাম বসে বসে, তারপরে দেখো এই যে এইগুলো নিয়ে বসেছি, এখন আঁকবো। তো দেখো, এই দেখো আমি আগের দিন আর কি, তো আমি এঁকেছি দেখো মাটির থালার উপরে, কেমন হয়েছে দেখো একটু জানাবে। এই দেখো মাটির থালা, তো এই পেছনটাও আমি একটু এঁকে নেব সুন্দর করে, দেখি কি করা যায়। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যদি ভালো লাগে লাইভটা শেয়ার করো, লাইক করো ভিডিও। আর হ্যাঁ, আমার ভিডিও তোমরা কন্টিনিউ দেখো কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর বন্ধুদের সঙ্গে, তোমাদের প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, ভুলো না শেয়ার করতে। আর চলো তোমাদের সঙ্গে আমার এই যে কাজগুলো, ছোট ছোট কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো লাইভটা দেখতে থাকো, আর সেরকমভাবে কথা বলছি না, তোমরা কথা বলো, তারপরে অবশ্যই উত্তর দেবো। তো চলো। তো আমার লাইভটা যদি কেউ দেখে থাকো কমেন্ট করো কেউ। মিজান হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তো দেখো কেমন হয়েছে, আশা করি ভালো লাগছে, ভালো হয়েছে। কেমন হয়েছে একটু জানাবে সকলে। দেখো আমার দেশের পতাকা, তো দেখো কেমন হয়েছে। Hi hi hello Lakshmikanta বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়াতে। তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো। Nice, thank you.
আপনাকে দেখা যায় না। হ্যাঁ, আমাকে দেখা যায় না, আমি একটু আর কি এই হাতের কাজগুলো করব, তার জন্য ফোনটা আমি একটু সাইডে রেখেছিলাম, যার জন্য দেখা যায় না। আমার আবার স্ট্যান্ডটা আর কি ভেঙে গেছে, পরশু দিনই ভেঙে গেল, যার জন্য অসুবিধা হচ্ছে, মানে দেখা যাবে আর আঁকবো সেরকম হচ্ছে না। তো একটু ফোনটা দূরে রাখছি, যার জন্য দেখা যাচ্ছে না আর কি। আমি রামেশ্বর মন্দির থেকে দেখছি। ও আচ্ছা, thank you, thank you, অনেক ধন্যবাদ। তো কি বলবো, রামেশ্বর মন্দির থেকে প্রণাম, ভগবানকে অনেক অনেক প্রণাম। হাই, হ্যালো বৌদি, নদিয়া কোন জায়গায়? নদিয়া কৃষ্ণনগর চেনো? কৃষ্ণনগর। আপনার নাম কি? পিয়া। আমার নাম পিয়া, ভালো নাম আছে তো, ভালো নাম আমি আর কি, এটা আমার ডাক নাম, তো ডাক নাম পিয়া, তো সেটাই তোমাদের সঙ্গে আর কি আমার চ্যানেল নামের সঙ্গে আর কি তুলে ধরেছি। আমার ভালো নাম আছে, তো সেটা আর কি বলি না, ভালো নামটা টুম্পা বলেই দিলাম। তো আমার ডাক নাম পিয়া, যেটা দিয়ে আমি আমার চ্যানেলটা আর কি খোলা। আর কি কি করেন আপনি? হ্যাঁ, আমি একজন হাউস ওয়াইফ, আর সাথে তোমরা তো দেখোই আমি কি করি, আমি ভিডিও বানাই, এগুলোই করি। আর কি আরেকজন ভেরি ভেরি নাইস তোমার নাম। আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হাই, হ্যালো, আপনি কোথায় থাকেন? আমি নদিয়া কৃষ্ণনগর। বাসা কোথায়? নদিয়া। আপনার বাড়ি কোথায়? আর কে কোথা থেকে আর কি দেখছেন বা দেখছো? যাই হোক, আমার বড়রা তাদেরকে সবাইকে আমি আপনি বলছি, আর আমার ছোটরা তুমি বলছি, কেউ আর কি মনে করো না কিছু, ঠিক আছে? আমি বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, thank you, অনেক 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 ভালোবাসা বাংলাদেশের সবাই মানুষকে, অনেক ভালোবাসা। ভালো ভিডিও গানা গানা বৌদি, তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। ও আচ্ছা, জানো বৌদি, তোমার ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে। আচ্ছা, অনেক thank you তোমাকে, অনেক অনেক thank you. Sukumar মাঝি তার নাম, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, এক্স আফরিন বাংলাদেশ থেকে। ও আচ্ছা, thank you, অনেক ভালোবাসা বাংলাদেশের সব মানুষকে। ম্যাট আব্দুল মাজিদ সোনা কি একজন আমাকে কমেন্ট করেছে, বলছে কি আপনাকেও, আচ্ছা thank you, আপনাকেও, আচ্ছা আচ্ছা। আপনি কি করেন আপু? আমি একজন হাউস ওয়াইফ সাধারণত, আর আমি এই যে ভিডিওর কাজগুলো করে থাকি, যেটা ভিডিও রান্নার ঘুরতে যাই, এই সমস্তই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এই যে আজকে এই যে ভাবছি বিকালটা কি করব, তাই ভাবছি এই যে সন্ধ্যাবেলায় এই যে নিয়ে বসছি, দেখো আঁকবো, এই মাটির থালায় আঁকবো। আর দেখাচ্ছি তোমাদের আগে আমি কাজ করেছি, দেখো এই যে এইটা কেমন হয়েছে দেখো, দেখতে পাচ্ছ এগুলো। তো এখনো অনেকগুলো মাটির আর কি আছে, তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো যেগুলো আমার এই যে এগুলো কাজগুলো করতে হবে, করব হাতের কাজগুলো। এই যে এই সবগুলোর মধ্যে ডিজাইন বা রং করব আর কি, এগুলো করব। একটু টাইম পাই না বলে করা হয় না। আর আমার প্রচুর ফোনে ভিডিও আছে যেগুলো আমি না দিতেও পারছি না, ঠিক মতো টাইম পাই না। আবার আছে শরীরটা খারাপ থাকে, যার জন্য আমি সেরকম টাইম পাই না। আপনি অনেক সুন্দর, thank you. তবে আমি অতটা সুন্দর নই, thank you বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর বৌদি আপনার বাড়ি কোথায় বললে সাগর, আমি বুঝলাম না কমেন্টটা। বাড়ি কোথায় এটাই বললে ফুটি সাগর, ও আচ্ছা, মানে তোমার বাড়ি কোথায় সেটা তুমি বলতে চাইছো নাকি, মানে ফুটি সাগর মানে এটা কোন, ঠিক আমি বুঝলাম না, সরি কমেন্টটা বুঝলাম না, কিছু মনে করো না, এটা আমি বুঝলাম না কমেন্টটা আর কি। আর একজন যাই হোক একটা ইমেজি দিয়েছো, তো এটা কেন, এটা কিসের ইমেজি বুঝলাম না আমি, ঠিক আছে। তো বলো সবাই কেমন আছো সে একটু জানাও, তোমরা সবাই কেমন আছো? আর সবাই বাড়ির সবাই কেমন আছে? তারপরে এই যে সন্ধ্যের টাইমে কে কি দিয়ে খাওয়া দাওয়া করলে, টিফিন হলো কিনা সবাই একটু বলো। আমার এখনো হয়নি, আমার হবে কি, আমি এই যে কাজগুলো নিয়ে বসছি। বলল যে আপনার বাড়ি কি ফুজি সাগর? না না, দিদি হিন্দি না, হিন্দি পারি না, দুঃখ, হিন্দি পারি না, মানে মোটামুটি বুঝতে পারি, বলতে পারি না সেরকম, মানে কি বলবো, একটু একটু আর কি পারি না, পারি না ধরতে পারি, একটু পারা মানে কিন্তু ওটা না পারাই, ঠিক আছে, পারি না। হিন্দি আতি নাহি, বাংলা বাংলা। তো বৌদি আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি। ওকে দিদি বাই, ঠিক আছে, আবার এসো, আমার ভিডিও দেখো, সবার সঙ্গে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তুমি অনেক ভালো থেকো। বলো আর কি কে বলবে, কিছু কোশ্চেন আছে আমার ভিডিও নিয়ে চ্যানেলে? তো যাই হোক, আমার না চ্যানেলে অনেক প্রবলেম দেখা দিয়েছে, জানি না, তো প্রচুর প্রচুর লাইভটা একটু প্লিজ তোমরা একটু শেয়ার করে দাও। হ্যাঁ, তো আমি আমার লাইভ করতে হবে প্রচুর, কিন্তু লাইভে আসা হয় না সময়ের অভাবে, একটু সমস্যায় আছি আর কি চ্যানেল নিয়ে। হ্যালো দিদি, হ্যালো হ্যালো, কেমন আছো বলো সবাই? ভাবি রোজ আসবো একটু লাইভে, কিন্তু আসা হয় না, বুঝতে পারলে, আসা হয় না। তো যাই হোক, আমার মানে লেট হয়ে যাবে, আমি আঁকি আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকি, ঠিক আছে? গল্প করতে থাকি। আমার স্ট্যান্ডটা নেই বলে আমার ভারী সমস্যা হচ্ছে। এই দেখো কেমন হয়েছে বলো। তো এইটা আমি আবার আঁকবো, মাটির থালা।
আমি অত ঠাপা নয়, মাল চাপিয়ে মাল নামাচ্ছি আবার। আচ্ছা কি বলবে মানুষ আমাকে রাগ ধরলে কি বলবে? হ্যালো,
I love you. আচ্ছা ভালো, দেশকে অনেক ভালোবাসো, শুনেও ভালো লাগলো। অবশ্যই আমিও ভালোবাসি আমার আর দেশকে, দেখো আমিও ভালোবাসি, ঠিক আছে? Thank you.
আমি একটা সার করবো না, আমার ভাষা তাহলে। আরে না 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 না, আমি একটাও করবো না। আমার কথায় সার তুলতে হবে, ভালো করে তুলে দিতে হবে, ধারে না লাগলে হবে।
Hare Krishna.
সমস্যা তো তুলে দেবো, সার তো নয়, সমস্যা আছে নাকি? 3 টাকা কামাই করতে গিয়ে আমি ধাক্কা হইবো?
তো এই ফোনটা দিয়ে, আর হ্যাঁ আমার না আরেকটা চ্যানেল আমি খুলেছি, তো সেটাই আবার এই আঁকার ভিডিওগুলো আমি টুকটাক আর কি সেই চ্যানেলে দেব, ঠিক আছে?
আর তুমি কি বাবা, তুমি কিছু পাবো না?
কি বৌদি কি <laughs>
আমি করবো, আমি
বৌদি কি কৃষ্ণনগর, বৌদি কি নবদিয়া কাছে? বলছি বেথুয়া চেনো? সেইখানটায়। তো কৃষ্ণনগরটা বলি অনেক সুবিধা হবে, মানে ওই কলকাতার দিক দিয়ে আসতে সেটা বললে আর কি সুবিধা হয় অনেকের, যার জন্য এটাই বলি, ঠিক আছে। তো আমার বাড়ি কোথায় তোমরা যদি আমার চ্যানেলের অ্যাবাউটে যাও তাহলে তোমরা ডিটেলস সব জেনে যাবে আমার বাড়ি কোথায়, ঠিক আছে।
কোনো দরকার নেই।
বৌদি তোমার বাড়ি কোথায়? হ্যাঁ আমি বললাম আমার বাড়ি ওই যে নদিয়া কৃষ্ণনগর। হাই বৌদি, হ্যালো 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 হ্যালো।
আর তোমার কায়দা আছে।
দেখো একটা ভিডিওর পেছনে কতটা খাটনি থাকে, দেখো একটা ভিডিওর পিছনে কতটা খাটনি থাকে, দেখতে পেয়েছো? দেখো দিদি সামনে এসো না। আচ্ছা দাঁড়াও, আমি সামনেই ছিলাম, কি বলতো আমি এই যে আঁকবো বলে না সামনে এইসব নিয়ে রেখেছি, আর মানে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যার জন্য আমি স্ট্যান্ডও রাখতে পারছি না আর কি, যার জন্য অন্ধকারে হয়ে আছে। দিদি সামনে এসো না বললাম তো। বৌদি তোমাকে
আমি কোনো দরকার খারাপ নেই। নিলে বলে।
হাই দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
জল দিলে আমাকে একটা পুরো হলে ভালো লাগে প্রতিদিন।
কই তোমরা চলে গেছো নাকি? কি করছো? এই যে আঁকতে বসেছি, এগুলো আঁকবো। প্রথমে রং করব, রং করছি।
নবদ্বীপ লায়ন্স ক্লাব ও নাজিরপুর হাসপাতালে কর্মরত eye specialist doctor M K Rao প্রতি সোমবার দুপুর 2টো থেকে নিয়মিত রোগী দেখছেন তুফান মেডিকেল হলে। তুফান মেডিকেল হল, ষষ্ঠীতলা, নাকাশিপাড়া, পলাশডাঙ্গা ব্যাংকের নিকট, নদিয়া। তুফান মেডিকেল হলে নিয়মিত রোগী দেখছেন চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার আফতাবুজ্জামান বিশ্বাস।
আমার তুলিটা না একদম ছোট হয়ে গেছে, তুলিটা চেঞ্জ করতে হবে। তুলিটার জন্য খুব অসুবিধা হয়, তুলিটা একটা ভালো দেখে আবার আনতে হবে।
নবদ্বীপ হাসপাতালে কর্মরত ডাক্তার আফতাবুজ্জামান বিশ্বাস প্রতি বুধবার বিকেল 5টা থেকে নিয়মিত
তুলিটা একদম ছোট হয়ে গেছে, সমস্যা হয় এর জন্য।
মেডিকেল হলে জেনারেল ফিজিশিয়ান ডাক্তার রুদ্র নারায়ণ সরকার, হাসপাতালে কর্মরত ডাক্তার
তো কিসের মার্কিং করছি বলছি, আমি একটু ডিজাইন করব এমনি, সে নর্মাল এই পেছনটা। আর এই দেখো, এটা আমি আমাদের দেখো ইন্ডিয়া, এই যে একটা পতাকা, তারপরে উপরে এই রং সব কালার দিয়ে আমি এগুলো করেছি দেখো। আর তাই পেছনটা একটু অন্যরকম ভাবে আর কি, সেম এরকম কালার দিয়ে আমি দেখি কিছু কি ডিজাইন আর কি করতে পারি, কি করা যায় এখনো ডিসাইড করিনি আর কি, দেখি কি করি। হাই, যে হাত তুলেছো একটা ইমেজি দিয়ে, তো হাই হ্যালো। ফোনটা কি পড়ে যাবে নাকি, ভয় লাগে। না, এটা করতে না অনেক টাইম লাগে জানো তো, অনেক টাইম লাগে। কেননা আমি সেই দিনকার এঁকেছি এই থালার এই ডিজাইনটা, অনেক টাইম লেগেছে, কি বলবো। ঘুমাইনি, না ঘুমিয়ে এগুলো করেছি দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া করে তারপরে। আর আরেকদিন আমি জগন্নাথ এঁকেছিলাম, যেটা আমার চ্যানেলে ভিডিওতে দেয়া আছে। সেটা কি করেছি, পুরো 10টা থেকে মানে 12:30 পর্যন্ত আমার টাইম লেগেছে। এগুলো করতে গেলে একটু টাইম নিয়েই করতে হয়, টাইম ছাড়া কি আর হয় সেটাই।
আমি খালি আমার এই
সামনে পড়ে গেলে আবার উঠবে না। তো সবাই কি চলে গেলে তোমরা? আবার এসো, যদি চলে যাও আবার এসো। আমার বন্ধুরা সবাই এসো, ভিডিও দেখো। সবাই এখন একটু খাওয়া দাওয়া করো, মুড়ি চানাচুর তারপরে বিস্কুট চা, সবাই খাওয়া দাওয়া করে নাও। খাওয়া দাওয়া করে করে আর হচ্ছে ভিডিওটা দেখো আমি কি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, টাকা বাবা।
যা বকার সাথে নাও না, না বকার সাথে নাও না, না না তুমি ওই কথাটা আমাকে ভুল পেয়েছো তো, তুমি বকার সাথে নাও না। তাহলে আমি আমাকে বলছি তুমি সার লিখে দিয়েছো, টাকাটা তুলে নিয়ে যাও। হ্যাঁ, আমাকে তুলে
তোমরা কি সবাই চলে গেছো? কেউ একটু বলো আছো কি না, কমেন্ট করো।
আমরা এক গাড়ি সার নিলে 500 টাকা হবে।
যদি থেকে থাকো কমেন্ট করো।
আমার লাইন ক্লিয়ার করবো।
তুলিটা এত ছোট হয়ে গেছে বাবা, কি বলবো, যার জন্য আমার একদম আরো বেশি টাইম লাগে। তোমরা কেউ সাজেস্ট করো কি কি ভিডিও, মানে একটা রান্নার কোনো ভিডিও মেনু বলো, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব। কেউ একটু বলো কি রান্নার ভিডিও শেয়ার করতে পারি যেটা দেখতে তোমাদের ভালো লাগবে, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারবে, একটু জানাও। তোমরা কেউ কিছু বলছো না কেন? কেউ কিছু নেই, চলে গেলে? সবে এইটুকু হলো। আরে সানে পড়লে আবার উঠতে চায় না। পড়েই গেল সানের মধ্যে।
তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো, কমেন্টে জানাও না, কেউ কি দেখতে পাচ্ছো?
ওই একটা ছেলে মানে একদম ইয়ে, আবার সে আবার ফাইন্যান্সে কিনছে ফোনটা, ফাইন্যান্সে কিনছে। এই ফোনটা আবার ই করতে পারবে না, ওর যারা এটা আবার ফাইন্যান্স করে, ওকে আবার চার্জার বেশি করে অনেক ঝামেলা আছে। ও উল্টে বলে তুমি ঘুমো, আমি বন্ধ করবো না, করবো।